হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজ এটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার, হ্যাঁ, বাজাজ অ্যাভেঞ্জার, হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার। সে বাজাজ অ্যাভেঞ্জারের আমরা ক্লাচ সাইডটা খুলছি, ক্লাচ অ্যাসেম্বলিটা চেঞ্জ করব, আর হচ্ছে ব্যালেন্সারটা আমরা চেঞ্জ করব। সাউন্ডে আমাদের একটু ট্রাবল করতেছে, তাই তার প্রথমত কথা হচ্ছে যে এই নাটটা যখনই খুলবেন, এটা হচ্ছে আপনার, আমরা তো সাধারণত খুলি লুজের দিকে, এটা হচ্ছে টাইটের দিকে আপনার লুজ হবে, আর লুজের দিকে এটা টাইট হবে। এটা হচ্ছে মূলত বিষয়। কারণ না এটা না বুঝলে হয়তো বা দেখা যাচ্ছে আপনাদের এই যখন আপনারা উল্টো পাল্টা নাট ইয়ে করবেন, তখন এই ক্রাঙ্কের এই মেন শ্যাফট পেনিয়ামের এই প্যাচটা নষ্ট হয়ে যাবে, তখন আপনার ইঞ্জিন নামান লাগবে, আবার প্যাচ ম্যাচ ই করা লাগবে, মানে একটা ঝামেলার মধ্যে পড়বেন তখন। এই জন্য সবসময়ের জন্য আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের এই নাটের থ্রেডটা প্যাচটা যেন আপনাদের উল্টা না যায়। হ্যাঁ, এই জন্য শেয়ার করলাম আপনাদের সঙ্গে, কারণ কি ম্যাক্সিমাম লোকেই ভুল করে। আর এখানে আপনার ই মারে, হ্যাঁ, স্ক্রুড্রাইভার মারে, এতে মারলে হয় কি বিয়ারিংগুলোর ক্ষতি হয়, ইঞ্জিনের বিয়ারিংগুলোর ক্ষতি হয়। যতদূর পারা যায় রেঞ্জ দিয়ে খুলতে হবে। আমরা মেশিন দিয়ে খুলছি, এই যে আমাদের মেশিন আছে, আমরা মেশিন দিয়ে খুলছি, তবে ট্রাই করতে হবে মেশিন দিয়ে খোলার। আচ্ছা, যাই হোক, আজকের আর টপিকস ছিল যে আমরা বাজাজ অ্যাভেঞ্জারের ক্লাস অ্যাসেম্বলি চেঞ্জ করব এবং ব্যালেন্সারটা চেঞ্জ করব, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওকে, ঠিক আছে, এই পর্যন্তই।